C N N twenty four news শিলচরের এই বিশেষ প্রতিবেদনে আজ আমি আলপনা আরেক কঠিন বাস্তব তুলে ধরব। এই প্রতিবেদনটি আপনারা শুনবেন ও আপনাদের মতামত দেবেন। প্রতিশ্রুতি আছে, উন্নয়ন নেই। আসামের উন্নয়ন চিত্রে বরাক উপত্যকা উপেক্ষিত। দশকের পর দশক ধরে বরাক উপত্যকাকে ধৈর্য ধরতে বলা হয়েছে, আর সেই ধৈর্যের পুরস্কার হিসেবে তারা পেয়েছে নীরবতা। আজ যখন আসাম উন্নয়নের কথা বলে, মহাসড়ক, অর্থনৈতিক করিডোর, যোগাযোগের মাইল ফলক ও বিনিয়োগ সম্মেলনের গল্প শোনায়, তখন বরাক উপত্যকার মানুষ নীরবে একটি সহজ প্রশ্ন তোলে, এই বৃহৎ উন্নয়ন উপাখ্যানে আমরা কোথায়? অস্বস্তিকর সত্য হল, বরাক উপত্যকাকে আসামের অবিচ্ছেদ্য অংশ হিসেবে নয়, বরং নীতি নির্ধারণ, রাজনৈতিক প্রতিনিধিত্ব ও বাজেট অগ্রাধিকারে একটি পরবর্তী চিন্তা হিসেবে দেখা হয়েছে। সম্ভাবনায় সমৃদ্ধ, মনোযোগে দরিদ্র একটি অঞ্চল। এই অঞ্চল উর্বর, ঘনবসতিপূর্ণ, সাংস্কৃতিকভাবে প্রাণবন্ত এবং উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ সংযোগস্থলে অবস্থিত। তবুও সড়ক ভেঙে পড়ছে, বিমানবন্দর অপেক্ষায় রয়ে গেছে, শিল্প আসে না, চিকিৎসকের ঘাটতি থেকেই যায়, আর প্রকল্পগুলোর গতি এতটাই ধীর যে তা প্রায় ইচ্ছাকৃত বলেই মনে হয়। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি অবহেলার মাধ্যমে পরিচালিত রাজনৈতিক নকশা। বাজেটের সেই প্রশ্ন যা কেউ তুলতে চায় না। আসামের জেলাভিত্তিক বাজেট বরাদ্দ সংক্রান্ত প্রকাশ্য তথ্য এখনো হতাশাজনকভাবে অস্পষ্ট। কিন্তু অবকাঠামো, স্বাস্থ্য ও শিল্প খাতের বাস্তব চিত্রই যথেষ্ট স্পষ্ট বার্তা দেয়। ব্রহ্মপুত্র উপত্যকা পায় বহু লেনের মহাসড়ক, বরাক উপত্যকা পায় খণ্ড খণ্ড মেরামত। অন্যান্য অঞ্চলে শিল্প ক্লাস্টার গড়ে ওঠে, বরাক উপত্যকা তার অল্প কিছু শিল্পকেই হারাতে বসেছে। শিক্ষা প্রতিষ্ঠান প্রায় নতুন কেন্দ্র ও গবেষণা শাখা, বরাক উপত্যকা বিদ্যমান শূন্য পদ পূরণের লড়াই চালায়। এই বৈষম্য বুঝতে কোনো স্প্রেডশিটের দরকার নেই। গুয়াহাটি থেকে শিলচর পর্যন্ত গাড়ি চালালেই সত্যটি চোখে পড়ে। ক্ষমতাহীন প্রতিনিধিত্ব আসলে প্রতিনিধিত্ব নয়। বরাক উপত্যকা থেকে বিধায়ক ও সাংসদ নির্বাচিত হন, কিন্তু তারা কি সেই টেবিলে বসেন যেখানে প্রকৃত সিদ্ধান্ত নেওয়া হয়? তারা কি বাজেট, শিল্প কিংবা যোগাযোগ নির্ধারণকারী দপ্তরের দায়িত্বে থাকেন, নাকি নির্বাচনের সময় কাজে লাগা প্রতীকী পদ পেয়ে নির্বাচন শেষে বিস্মৃত হয়ে যান? বরাক উপত্যকার রাজনৈতিক কণ্ঠস্বর স্বভাবত দুর্বল নয়, তাকে কাঠামোগতভাবে দুর্বল করে রাখা হয়েছে।
যখন অবহেলা অভ্যাসে পরিণত হয়, একটি চার লেনের সড়ক প্রকল্প দশকের পর দশক ধরে বিলম্বিত, বন্যা প্রতিরোধ ব্যবস্থা এখনো প্রক্রিয়াধীন, বিমানবন্দর সম্প্রসারণ পরিকল্পনা প্রতি পাঁচ বছর অন্তর ফিরে আসে, রেল যোগাযোগ উন্নত হয় কেবল তখনই যখন কোনো সংকট মনোযোগ টেনে আনে। বরাক উপত্যকা কোনো অলৌকিক সমাধান চাইছে না, তারা চাইছে সেই ন্যূনতম বিষয়গুলো যা একটি রাজ্য তার নিজ নাগরিকদের কাছে ঋণী: ন্যায়সঙ্গততা, জবাবদিহি এবং নীতি নির্ধারণের দৃশ্যমানতা। একটি মোড় ঘোরার সুযোগ, যদি রাজ্য প্রস্তুত থাকে। আসাম দুই গতির রাজ্য হিসাবে চলতে পারে না, একটি এগিয়ে যায়, অন্যটি স্থবির থাকে। বরাক উপত্যকা যদি উপেক্ষিতই থেকে যায়, তবে তার রাজনৈতিক মূল্য একদিন রাজ্যের সীমানার বহু বাইরেও অনুভূত হবে। এখনই কি পরিবর্তন জরুরি? আইনগতভাবে প্রতিষ্ঠিত স্বাধীন তহবিল সহ একটি বরাক উপত্যকা উন্নয়ন কর্তৃপক্ষ, সড়ক, রেল, বিমানবন্দর ও ডিজিটাল পরিকাঠামোর জন্য সময়সীমা নির্ধারিত প্রতিশ্রুতি, এর ভৌগোলিক অবস্থানকে কাজে লাগাতে পৃথক শিল্পাঞ্চল ও লজিস্টিক হাব, কেবল এই অঞ্চলের উন্নয়নের দায়িত্বে থাকা একজন ক্যাবিনেট মর্যাদার মন্ত্রী। এগুলো বিলাসিতা নয়, এগুলো বহুদিনের বকেয়া সংশোধন। উপত্যকার প্রতীক্ষা অনেক দীর্ঘ হয়েছে। বরাক উপত্যকা আসামকে তার ভোট, শ্রম, সংস্কৃতি, ভাষা, মেধা ও একাডেমিক উৎকর্ষ দিয়েছে। এর প্রাপ্য সহানুভূতি নয়, রাজনৈতিক কবিতা নয়, নির্বাচনী মৌসুমের প্রতিশ্রুতিও নয়। এর প্রাপ্য সমান উন্নয়নের মর্যাদা। ধৈর্য অসীম নয়। আর দীর্ঘদিন উপেক্ষিত একটি অঞ্চল শেষ পর্যন্ত এমনভাবে কথা বলতে শেখে যাকে আর উপেক্ষা করা যায় না। বরাক উপত্যকা কোনো বিশেষ সুবিধা চাইছে না, সে কেবল সেই অধিকার দাবি করছে যা গণতন্ত্র প্রতিশ্রুতি দিয়েছিল: উন্নয়ন, প্রতিনিধিত্ব ও সম্মানের ন্যায্য অংশ। Bureau report, C N N twenty four news, Silchar.